আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইমানদারেরা, তোমাদের জন্য আমি সিয়ামকে ফরজ করে দিয়েছি, লিখিত আকারে পাশ করে দিয়েছি। এখানে আলেম ওলামা যারা আছেন, আল্লাহ পাক ফরিদা আলাইকুম সিয়াম বলতে পারতেন, ফরিদা আলাইকুম বলেন নাই, কুতিবা আলাইকুম বলেছেন। ফরিদা মানে ফরজ করা হয়েছে, কিন্তু না, আল্লাহ পাক শুধু ফরিদা বলেন নাই, কুতিবাটা আরো মজবুত। এখানে শব্দ আল্লাহ পাক ইউজ করেছেন। আমার বন্ধুগণ, লিখিত দলিল মজবুত না মৌখিক দলিল মজবুত? বলেন তো, মৌখিক দলিল মজবুত না লিখিত দলিল মজবুত? লিখিত দলিলটাই মজবুত। মুখের কথা হেরে যায়, ফুরে যায়, কিন্তু লেখা দলিল কখনো হারাবে না, ফুরাবে না। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের যে রোজাটা দিয়েছেন, লিখিত আকারে আইন করে ফরজ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই রোজা শুধু এই উম্মত নয়, শুধু আমরা রোজা রাখছি না, আগের যুগের যত মানুষ ছিলেন, যদিও পদ্ধতি ভিন্ন ছিল, যেরকম দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রোজা রাখতেন, আরেকদিন রোজা ভাঙতেন, একদিন পর পর তিনি রোজা রাখতেন, এটা ছিল তার রোজা। এরকম করে সিস্টেম ভিন্ন থাকলেও প্রত্যেক ব্যক্তির জন্য রোজা আগেও ফরজ ছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মিন ক্বাবলিকুম শব্দটা প্রয়োগ করেছেন একজন মহিলার নামে। এই সূরার, এই কোরআনের ভিতরে একটা সূরার নামকরণ করা হয়েছে, যে মহিলাকে আল্লাহ তাআলা স্বামী ছাড়া একটা সন্তান দিয়েছিলেন, সেই সন্তানটা এখনো মারা যান নাই, আল্লাহ পাক তাকে আসমানে তুলে নিয়েছেন, আবার তিনি কিয়ামতের আগ দিয়ে তিনি আবার আসবেন। আমার বন্ধুগণ, সেই মহিলার নাম কি বলুন তো? কি নাম? মারিয়াম। কোথাকার মারিয়াম এটা? বাংলাদেশি মারিয়াম? কোথাকার বলেন? হ্যাঁ, একটা দেশের নাম বলতে হবে, সে দেশ একটা আছে। আরব মানে আপনার খুব চালাকি করলেন। আরব তো এই কি বলে, দুবাইও আরব, ইউনাইটেড এমিরেটস এটা আরব, তারপরে কি বলে ওমান আরব, সিরিয়া আরব, কিন্তু নির্দিষ্ট জায়গা হলো, তিনি হচ্ছেন সেই জায়গার মানুষ, যে জায়গাটা হলো নবীদের জায়গা, নবীদের দেশ ফিলিস্তিন। কোন দেশ বলেন তো? ফিলিস্তিন। পৃথিবীতে এখন সবচেয়ে জ্বলন্ত আগুন হয়ে আছে কোন জনপদ? ফিলিস্তিন। এই আগুন জ্বালিয়ে রেখেছে হলো ইহুদি আর খ্রিস্টানের বাচ্চারা। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? ওরাই জ্বালিয়ে রেখেছে। আল্লাহ বললেন, তুই আমার পছন্দের বান্দাগুলোকে জ্বালাবি, আমি তোকে দাবানল দিয়ে জ্বালায় দিলাম, যা। আমেরিকার ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলস দাবানলে সব ছাই হয়ে গেছে। আল্লাহ যদি কাউকে ধরেন, উপায় আছে বলেন তো? উপায় নাই। সেই ফিলিস্তিনের নাগরিক ছিলেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এমন একটা পরিবারের সন্তান তিনি, সম্ভ্রান্ত পরিবার। তার বাবার নামও এই সূরার, এই কোরআনের ভিতরে তার মানে সূরার নাম আছে। নিজের নাম তো আছে, নিজের নামে সূরা আছে, আবার বাবার নামেও সূরা আছে। সূরা মারিয়াম, আবার সূরা আলী ইমরান, সূরা আলী ইমরান। বাপও বাদ পড়ে নাই, বেটিও বাদ পড়ে নাই। এদিকে কি কয় বেটিরে, কি কয়? গেদি, গেদি, গেদি। কি কয়? গেদি কয় না? গেদি কয়, গেদি। আর গেদা হলো ছেলে, গেদা গেদি। আর ওই সিলেটের দিকে বলে হলো পোয়া পুই, হ্যাঁ। আর চিটাগাংয়ের দিকে বলে হলো মরদ পোয়া। কি কি পোয়া বলেন? মরদ পোয়া, মানে ছেলে সন্তান যেটা। আবার বরিশালে বলে হলো গেদু, গেদু। কি কয়? গেদু। যশোরের দিকে বলে হলো খোকা। কি বলে? খোকা বলে। এক একটা এলাকায় এক একটা শব্দ আছে। তো মারিয়াম ছিলেন হলো ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের গেদি মেয়ে ছিলেন। আল্লাহ পাক তাকে অনেক সম্মান দিয়েছেন। বাপ বেটি দুটার নামই সূরা আছে। এটা কি কম সম্মান না অনেক সম্মান? এই সম্মান কি এমনি পাইছেন তারা? এমনি পাননি, কিছু কারণ আছে। মারিয়াম রোজা রেখেছিলেন। কি রেখেছিলেন? রোজা রাখছিলেন। রোজার মাস সামনে আসতেছে তো কিছু কথা এই কেন্দ্রিক বলা দরকার। আমরা অনেকে ভাবি কি জানেন, রোজা শুধু না খেয়ে থাকা, এটা ভুল কথা। শুধু না খেয়ে থাকা আর স্ত্রীর কাছে না যাওয়া, সহবাস না করা, এটার নাম রোজা নয়। অনেক কথা আছে এর আগে পরে। মারিয়ামকে টানলাম, মিন ক্বাবলিকুম, আগের যুগেও যে রোজা ফরজ ছিল, এই জন্য আমি এই আয়াতের ব্যাখ্যা আমি একটা মারিয়ামের দিকে চলে গেলাম। উনিও রোজা রেখেছিলেন, কিন্তু ওনার রোজাটা আমাদের মতো এরকম রোজা ছিল না। একটু ঘটনা বললেই, একটু প্রেক্ষাপটটা বললেই সহজ হয়ে যাবে। আমাকে সময় দিচ্ছেন তো নাকি? কারো কোনো সমস্যা নাই তো? জোরে বলি ইনশাআল্লাহ।
একজন মহিলা দুনিয়াতে বসে জান্নাতের খাবার খেয়েছেন, সে মহিলার নাম কি বলুন? ওয়াজ তো সবাই পারেন দেখি, বলি আলহামদুলিল্লাহ। তাহলে যে মহিলাকে আল্লাহ তাআলা জান্নাত থেকে খাবারগুলো পৌঁছা দিয়ে খাওয়ান, ওনার দাম কি কম? এই দাম কি এমনি হইছে? কিসের জন্য হইছে বলেন? সামনে কিসের মাস আসতেছে? রোজা রাখার কারণে। একটা কারণ, আরেকটা আরেকটা কারণ কি? রোজা। আমার ভাইয়েরা, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন একটা সম্ভ্রান্ত পরিবারে জন্ম দিলেন। তার থাকার জায়গা হলো বাইতুল মুকাদ্দাসের পাশে। বাইতুল মুকাদ্দাসের পাশে তাকে থাকার জন্য অর্ডার দেওয়া হলো এবং তার দায়িত্ব দেওয়া হলো তার আপন খালু জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে। কি নাম? জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দায়িত্ব দিয়ে বলা হলো, তুমি তাকে দেখবে, তার খাবারগুলো যোগান দেবে। প্রতিদিন তার খাবার সামনে হাজির করে দিয়ে চলে আসেন, আবার রুমটা তালা মেরে দিয়ে চলে আসেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরপর তিনটা দিন তিনটা রাত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি থেকে মারিয়ামের নামটা ভুলাইয়া দিয়েছেন। তিন দিন তার কাছে যান নাই, খাবার পৌঁছান নাই। বলুন তো, তিন দিন তিন রাত যদি কোনো পানি খাবার যদি না যায়, বলুন তো শুধু বিপদ না বড় বিপদ? বড় বিপদ। তিন দিন তিন রাত তিনি যেতে পারেন নাই। হঠাৎ তিন দিন পরে তার মনে হয়ে গেছে, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন দিন পরে তালাটা খুলে দরজার মধ্যে দিয়ে ঢুকলেন। ঘরের মধ্যে ঢুকেই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে তার সামনের দিকে তাকায় দেখ, লক্ষ্য করে দেখেন মারিয়াম বসে আছেন, তার সামনে অসময়কালীন ফলমূলগুলো সামনে কে যেন সুন্দর করে সাজায় রেখেছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আন্না লাকি হাদা ইয়া মারিয়াম, হে মারিয়াম, তোমার সামনে এই সাজানো ফলমূল ফলমূলগুলো কে তোমাকে দিয়ে গেল? আমি তো তিন দিন তিন রাত আসি নাই। সঙ্গে সঙ্গে তিনি বলছেন, উত্তর দিচ্ছেন, কোরআন বলতেছে, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। ও আমার খালু, আপনি তিন দিন তিন রাত আসেন নাই, কিন্তু আমার আল্লাহ তাআলা আমাকে না খেয়ে রাখেন নাই। আল্লাহ তাআলা জান্নাত থেকে এই সমস্ত খাবারগুলো আমার জন্য পৌঁছায় দিয়েছে, জান্নাত থেকে পৌঁছায় দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন খুব সম্মান দিয়েছেন এই নারীকে। এক পর্যায়ে সিদ্ধান্ত চূড়ান্ত হলো, তাকে ওহী মারফত জানিয়ে দেওয়া হলো, মারিয়াম, আল্লাহ পাক তোমাকে সন্তানের মা বানাবেন। তিনি এখন প্রশ্ন করলেন, কেমন করে সম্ভব? লাম ইয়ামসাসনি বাশার, কোন পুরুষ তোমাকে স্পর্শ করে নাই। পুরুষের স্পর্শ ছাড়া কি সন্তান সম্ভব? না। এটা কেমনে সম্ভব হবে না তো? সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও মারিয়াম, তুমি টেনশন করো না, এটা আল্লাহর সিদ্ধান্ত, তোমাকে স্বামী ছাড়া সন্তান দিয়ে দিবেন। আল্লাহ তাআলার সিদ্ধান্ত যদি চূড়ান্ত হয়, এটা অসম্ভব না সম্ভব? এটাই সম্ভব। ইন্না মাসালা ঈসা কামাসালি আদম, আল্লাহ তাআলা নিজে বলছেন ঈসার দৃষ্টান্ত হলো আদমের মতো। আদম আলাইহিস সালামের বাবার পরিচয় নাই, ঈসা আলাইহিস সালামের বাবার পরিচয়ও নাই। এটা কে করে দিয়েছেন? কিন্তু এই জায়গায় খ্রিস্টানরা এসে প্যাঁচ লাগায় দিছে। যারা নাসারা তারা বলল এখানে একটা প্যাঁচ আছে, ওরা একটা নতুন ওয়াজ শুরু করলো। তারা কি নতুন ওয়াজ দিল? তারা বলল, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহি ওয়াকালাতিন নাসারাল মাসীহু ইবনুল্লাহ। ইহুদিরা বলল ওজাইর হলো আল্লাহর ছেলে, ওজাইর হলো আল্লাহর বেটা। যেরকম নাউজুবিল্লাহ। আল্লাহর কি বেটা আছে? আল্লাহর কি বেটি আছে? গেদে গেদি থাকতে পারে? নাসারা যারা, খ্রিস্টান যারা, তারা বলল ঈসা হলো আল্লাহর ছেলে, মারিয়াম হলো আল্লাহর বউ। দেখেন ওরা অ্যাডভান্স আগায় দিয়ে আল্লাহর উপরে তারা একটা অপবাদ চাপায়া দিল। এরকম করে যখন বলতে লাগলো, আমার বন্ধুগণ, এই জাতীয় চিন্তা যদি কোনো ব্যক্তির মাথায় চলে আসে, সে কি ইমানদার না মুশরিক? ইমানদার না মুশরিক? মুশরিক। মুশরিকরা কি কখনো জান্নাত পাবে নাকি? আর মুশরিকদের তৈরি করা বিধান যারা মানবে তারাও কি জান্নাত পাবে নাকি? আমার দেশে এখন চলছে ইমানদারদের আইন না মুশরিকদের আইন? আমার দেশে চলছে আল্লাহর আইন না মুশরিকদের আইন? মুশরিকদের আইন মানা কিছু মুসলমান আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এখান থেকে প্রমাণ হলো আমার দেশে কিছু নামাজি কাফের আছে, আমার দেশে কিছু নামাজি মুশরিক আছে, আমার দেশে কিছু নামাজে মুনাফিক আছে, যারা ঠিকই নামাজ পড়ে কিন্তু আল্লাহর তৈরি করা বিধানকে বিশ্বাস করে না, মানুষের তৈরি করা বিশ্বাস বিধানকে বিশ্বাস করে। এই জাতীয় চেতনায় যারা বিশ্বাসী, আল্লাহর ভাষায় তাদেরকে আল্লাহ পাক বলছেন এরাই হলো কাফের, এরাই হলো মুশরিক, এরাই হলো জালিম। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন যালিমুন মুশরিকুন। এই ফতুয়াগুলো মোল্লার না আল্লাহর? আল্লাহ। একটু পরে আসতেছে, আমি এই বিষয়ে কিছু কথা বলবো আমি। তো সম্মানিত ভাইয়েরা, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ এটা কেমনে সম্ভব? অসম্ভবকে সম্ভব কে করতে পারেন? আল্লাহ করতে পারেন। তাফসীর আসছে, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাম্মামখানায় ঢুকেছেন, গোসল শুরু করবেন, এমন সময় এমন সময় ফেরেশতা চলে আসলেন। ফেরেশতা এসে তার মুখটা ফাঁকা করলেন, মুখ গহ্বরটা ফাঁকা করা হলো, মুখের মধ্যে ফুৎকার দেওয়া হলো। আর একটা তাফসীর আসছে, জামার আস্তিনটা টান মেরে বক্ষের দিকে একটা ফুৎকার মারা হলো, সঙ্গে সঙ্গে মিন্স বন্ধ হলো, ঋতুস্রাবটা থেমে গেল, বন্ধ হয়ে গেল, বাচ্চা পেটে চলে আসলো। যখন চার মাস পাঁচ মাস বয়স হয়ে গেল, তার বাহ্যিক সিমটম প্রকাশ পেয়ে গেল। সবাই বলা বলি করলো, তোমরা কি জানো মারিয়ামের পেটে সন্তান চলে আসছে? বিশাল বড় ঘটনা হয়ে গেল, জাতীয় ইস্যু হয়ে গেল। শেষ পর্যন্ত সবাই মিলে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা টার্গেট করে ফেললো, কারণ এই মহিলার সেবার জন্য একজন ব্যক্তিকে আমরা নির্ধারণ করেছিলাম, সে হচ্ছে জাকারিয়া। সে প্রত্যেকদিন তার ঘরে যাওয়া আসা করত। এই অপকর্মের পেছনেই, জেনার পেছনে সবচেয়ে বড় দায়ী হলো জাকারিয়া। আল্লাহর নবীকে পর্যন্ত তারা দোষ দিয়ে দিল। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বলে ফেলেন, আল্লাহর কসম করে বলি, আমি যে জেনার সঙ্গে সম্পৃক্ত নই। আল্লাহর পয়গম্বর কি জেনার সঙ্গে সম্পৃক্ত থাকতে পারেন নাকি? শেষ পর্যন্ত আল্লাহর পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেনার মামলায় অভিযুক্ত করে তাকে করাত দিয়ে চিরে দুই টুকরা করে শহীদ করে দেওয়া হলো। আমার বন্ধুগণ, একটা বিষয় ক্লিয়ার হয়ে গেল, যারা এই দুনিয়াতে দ্বীনের তাওহীদের দাওয়াত দিতে যাবে, নবীদের মতোই তাদের মামলা আসবে, এমনকি জেনার মামলাও আসতে পারে। আসতে পারে কিনা? আল্লামা সাইদিকে দেওয়া হয়নি? তাকে জেনার মামলা দেওয়া হয়েছিল, ধর্ষণের মামলা দেওয়া হয়েছিল, বাড়ি পুরানোর মামলা দেওয়া হয়েছিল। যে মামলাগুলো দিছে শয়তানও না মানে নারাজ হয়ে গেছে, মানুষ মিথ্যা মামলা দেয়, কিন্তু এইরকম মিথ্যা মামলা আমি শয়তানও বিশ্বাস করি না। এগুলো করেছিল ওরা। ওরা আলেমদেরকে বেইজ্জত করতে গিয়ে নিজেরা উলঙ্গ হয়ে গেছে, ঠিক আছে না? আলেমদেরকে বেইজ্জত করতে গিয়ে নিজেরা কি হয়ে গেছে? উলঙ্গ, গায়ে কাপড় নাই আর, এখন ওদের গায়ে কাপড় নাই, উলঙ্গ। কেমন করে দেখেন, চিন্তা করা যায়? এই দাড়ির সম্মান আছে না নাই বলেন তো? আমরা এই দাড়িটা রাখি কোন ব্যক্তির সম্মানে? আল্লাহ রসুলের সম্মানে আমরা দাড়িটা রাখি। এই দাড়ির মর্যাদা আছে না বলেন তো? আছে। আমি কেন দাঁড়িয়ে রাখি? রসুল দাড়িওয়ালা ছিলেন, আমি নবীর মোহাব্বতে দাড়ি রাখি। যারা দাড়ি কাটেন কি কব আর কর, বলার তো কিছু নাই। দাড়িটা রেখে দিবেন, কখন মরে যাবেন কোনো তো গ্যারান্টি নাই। কি দরকার, কি আপনাকে কি প্রবলেমে ফেলে দাড়িটা রাখলে আপনার সমস্যাটা কোথায়? অনেকে বলে হুজুর বইয়ের নিষেধ আছে, দেখছেন মানে এত বউ ভক্ত, বইয়ের নিষেধ আছে যে দাড়ি রাখা যাবে না। দাড়িটা রাখা পৃথিবীর সমস্ত ওলামা একমত, দাড়ি রাখাটা হলো ওয়াজিব। দাড়ি রাখাটা কি বলেন তো? ওয়াজিব। আবার কিছু কিছু আছে রমজান মাসে রাখে। কোন মাসে রাখে? রমজান মাসে রাখে। রমজান চলে গেল, বাস ক্লিন শেভ করে সে তার আসল চরিত্র আবার ফিরে আসলো। এরকম আছে না নাই? কিন্তু দাড়ি কি মানে এরকম মাঝে মাঝে রাখা, মাঝে মাঝে কাটা, এরকম কোন সুযোগ আছে? মাঝি একজন মুসলমানের দাড়ি কবর পর্যন্ত যাবে। কোন পর্যন্ত যাবে? কবর পর্যন্ত চলে যাবে। সম্মানিত ভাইয়েরা।